Hello game lovers, I am Omar and welcome to another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Granny নতুন একটা গেম, আর গেমের নাম হচ্ছে Granny the Afterlife। আর গেমের কাহিনীগুলি দেখে আমি যতটুকু বুঝতাছি ভাই, এটা কোন একটা সায়েন্স ফিকশনের কোন একটা গেম হইব। মানে Granny গেমগুলো কিন্তু ভাই আস্তে আস্তে সায়েন্স ফিকশন টাইপের জিনিসগুলোর লগে কিন্তু অ্যাড করে দিতেছে ভাই। কারণ ভাই দেখো, Grannyর আগের পার্টগুলো আমি যখন খেলছিলাম, Granny ভাই ডাক্তার হয়ে যেতেছে ভাই আমার কিডনি খোলার লাইগা। তারপরে Granny আবার কি করছে, Granny তোমার ওই যে টাইম মেশিন বানাই ফেলছিল, এই গেমও আমি খেলছিলাম। এই গেমের মধ্যে দেখো ভাই Granny কারে জানে ভাই টিউবের মধ্যে আটকে উটকে রাখছে ভাই। আমি জানি না ভাই কেমনে কি করছে না করছে, কি আটকে রাখছে না আটকে রাখছে, এগুলো গেমের মধ্যে ঢুকলেই বোঝা যাবে। তবে ভাই এতটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই, Granny the Afterlife গেমটা কিন্তু ভাই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভাই। Let's play game শুরু করা যাক আজকে। আর গেম শুরু করলে বোঝা যাবে যে Granny the Afterlife কতটুকু ভয়ঙ্কর। ওকে ভাই, গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর প্রথমে ভাই Granny গেম যেভাবে শুরু হয়, গাড়ির মধ্যে ঢুকায় Granny হয়তো বা আমার, আরে Granny কথা কয় ভাই, Granny কথা কইতাছে।
Fight the friends.
যাক যাক, Granny যেহেতু কথা কইতাছে তাহলে ভাই গেম আরো বেশি সিনেম্যাটিক হয়ে যাবো গা ভাই, অনেক গেম আরো মজা হইব, ঠিক আছে? Granny আমার ভাই বন্দি করে দিছে, কিন্তু কই বন্দি করছে আমি জানি না ভাই। গেমের মধ্যে সব আছে ভাই, গেমের গুষ্টি মুষ্টি সব আছে ভাই। দেখো Grannyর লগে জ্ঞান পাওয়া আছে, তাইলে না রে বন্ধুরা আছে। যাক ভাই, Granny আমার কোনো জায়গায় হয়তো বা বন্দি করছে, কিন্তু কই বন্দি করছে আমি জানি না, বন্দি করছে না কি করছে বুঝতাছি রে। এই নস্তার উত্তর উত্তর আছে ভাই গেমের মধ্যে, নস্তার উত্তর উত্তর চুপি দাঁড়িয়েছে ভাই। ভাই গেমটা তো ভাই অনেক মজা হইব, এতটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই। চলো ভাই আজকে দিই ভাই কি হয়। এই Granny কিছু এ ভাই কই ঢুকাইছস?
Sweet dreams, my dear.
এই Granny আমার কই যেন ঢুকাই দিছে ভাই, দেহ বুঝলাম না ভাই, চারদিকে ওই যে টিউব টিউব দেখা যাইতেছে।
When you wake up, everything will be your Granny always keeps her promise.
আরে এগুলো তো আমি সায়েন্স ফিকশন মুভির মধ্যে দেখতাম ভাই। আরে কই ঢুকাইছস রে Grannyর বাচ্চা, কি ভাই Granny আমার বন্দি করে দিছে মনে হয়। এ বন্দি করে দিছে মানে Grannyর বাচ্চা টিউবের মধ্যে। আরে ভাই কি বুঝলাম না তো ভাই, বন্দি কর কর কোন ঘরের মধ্যে বন্দি কর, আগে জানলে বন্দি করতে হয় ভাই, কোন টিউবের মধ্যে যেন ঢুকাই দিছে আল্লাহ গো। মানে বাইরে মুখ কেমনে আছে আল্লাহ জানে ভাই, বুঝতাছি না কোনো কিছু। ওরে বাবা রে বাবা, কি জানি সবকিছু হোয়াইট হয়ে গেছে কি লেগে বুঝতাছি না, সব সাদা হয়ে গেছে গা ভাই। টেন মিলিয়ন ইয়ার্স লেটার ভাই, এক কোটি বছর পর ভাই, এক কোটি বছর আমি আটকে আছিলাম। ও আল্লাহ রে ভাই, কই আটকে রাখছে আমারে ভাই। নস্তর এ নস্তর উত্তর উত্তর আমার ভাই কর ভাই, সিলিন্ডারের মাথা চুলো বাইকে গেছে এতদিনে ভাই, এক কোটি বছর পর সিলিন্ডারের মাথা চুলো বাইকে গেছে গা। নস্তর উত্তর উত্তর ইয়েস, নস্তর উত্তর উত্তর সম্ভবত আমার ভাই মুক্তি করে দিছে ভাই। নস্তর উত্তর উত্তর আমি এতদিন সন্ত্রাস মনে করতাম, হে ভালো মানুষ ভালো মানুষ ভাই, আমারে বন্দি থেকে মুক্তি করছে ভাই। ওরে বাবা রে বাবা, কোন জায়গার মধ্যে আইনা বন্দি করে রাখছিল ভাই, দেও ভাই টিউবের মধ্যে আমি এক কোটি বছরে আটকে রইছিলাম। জ্ঞানের কথায় জ্ঞানের বাচ্চা তোরে কোথা কামড় দিব। আচ্ছা ভাই, এখন আমি কি করবো, কই আইছি রে ভাই? এটা কি তো সাইড দিকে খালি টিউব আর টিউব ভাই। আচ্ছা যাক ভাই, দেখাল একটু টিউব গুলো একটু ভালো করে একটু দেখতে সম্ভবত আমারে ভাই। কই আইয়া ভাই, কেন জানে ভাই কেউ একজন আছে ভাই, হাঁটতাছে, এতটুকু আমি আওয়াজ পাইছি দরজা খোলার। আচ্ছা যাক ভাই, একটু চলো নিচে গিয়ে একটু দেখাই ভাই, নিচে কি আছে না আছে ভাই। নিচে তো কোনো কিছু দেখতেছি না, একটা রুম আছে। আর এখানে এই এটারা তোমরা চিনুনি, দেহ দহ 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 স্যালেন্ডিনার প্রতিবন্ধী বাচ্চাটা ভাই, দেহ এটারও ভাই বন্দি করে রাখছে ভাই। ভাই দেহ ভাই, স্যালেন্ডিনার বাচ্চারও ভাই ছাড় দিছে না, স্যালেন্ডিনার বাচ্চারও ভাই বন্দি করে রাখছে। আরে এই এরা কারা ভাই? হ্যালো, এই জ্ঞান পারও বন্দি করে রাখছে। আরে ভাই Granny তো নিজেই বন্দি হয়ে গেছে কি রে? ওই Granny তুমি কেমনে বন্দি হইছো? আই হ্যাঁ রে, আমার বউ শুধু বন্দি হয়ে গেছে, মানে বউ মানে Granny বুঝছো, আমার আমার তো ভালোবাসতো বুঝছো না, আমার বন্দি করে হ্যাঁ মনটা ঠিকঠাক ছিল না, হ্যাঁ লেগে ভাই হ্যাঁ হ্যাঁ ও নিজে বন্দি হয়ে গেছে। এই উপরেও তো হ, উপরে আরো দুজন কারো যেন বন্দি করে রাখছে। কি রে সবারই বন্দি করে রাখছে, আমি কি করবো রে ভাই? এরা রে এরা কি মুক্ত করবো এখান থেকে না কি করবো ভাই? এক কোটি বছর পর আমি ভাই এখান থেকে মুক্ত হইছি, আমারে ভাই নস্তার উত্তর উত্তর মুক্ত করছে। কিন্তু উপরে ওই যে নস্তার উত্তর উত্তর এটা কেডা বুঝতাছি না। স্যান্ডিনা বাবাই স্যান্ডিনা পড়ছিল আমার সামনে। যাক ভাই ডরাইছি একটু, সমস্যা নাই। আর জ্ঞানের আমি জ্ঞানের ভাই আমি মুক্ত করবো ভাই, কারণ জ্ঞানী ভাই আমার বউ লাগে ভাই, জ্ঞানী কষ্ট মষ্ট পাইলে আমার কষ্ট লাগে ভাই। জ্ঞানী সরি সরি, নতুন বিয়ে করছি দেখে তুমি কি রাগ করছো? না না সরি সরি কিছু কমবো না ভাই। চলো এই যে জ্ঞানীরে আমার এখন মুক্ত করতে হবে, ঠিক আছে? জ্ঞানী না থাকলে ভাই গেমটা একটু কেমন যেন নিরামিষ নিরামিষ লাগতেছে ভাই। চলো জ্ঞানীরে আমরা মুক্ত করি, কেমনে করবো মুক্ত বুঝতেছি না তখনও কিছু। আচ্ছা যাক, এখানে ভাই আরেকটা রুম দেখ, এখানে ভাই আরেকটা সিলিন্ডার বাপের বন্দি করে রাখছে বুঝছো, তাইরে ডাইরে বন্ধুর বন্দি করে রাখছে, সব দিনে বন্দি করে রাখছে ভাই, কি একটা অবস্থা। ও দাঁড়াও, একটা জিনিস আমি নিচে দেখছিলাম, নিচে একটা দরজা দেখছিলাম, এই দুইটা দরজা ভাই, এই দরজাগুলো কোন দিকে যায়? দরজা খুলবো না ভাই, দরজা তো খুলতো না ভাই, এদিকে দরজা খুলে না। আরে স্যান্ডিনা সর, ডিস্টার্ব করিস না, দাঁড়াও, এদিকে দরজা খুলে না, এদিকে দরজা খুলবো, এইদিকে দরজা খুলছে, কিন্তু কই এলাম? আল্লাহ গো আল্লাহ জানে কই এলাম ভাই। এদিকে তাই দি এনে এনে কিছু একটা লাগবো। আচ্ছা যাক, এনে সম্ভবত একটা কগউইল লাগবো, ঠিক আছে ঠিক আছে, এনে কগউইল লাগবো। আমার সবকিছু চিনতে হইবো ভাই, নতুন গেম, আমি কোনো কিছু বুঝতাছি না কি করবো না করবো। এখন আমার এতটুকু বুঝতে হইবো, মানে সম্ভবত আমার গ্র্যানিরে মুক্ত করতে হইবো। জ্ঞানের গলার মধ্যে একটা চাবি দেখছি আমরা, বুঝছো? ওই যে জ্ঞানপের গলার মধ্যে যেমন একটা চাবি থাকে না, ওরকম একটা চাবিও আমি দেখছি। সম্ভবত ওই চাবিটা দেয়া কোন একটা কিছু করা যায়। আচ্ছা যাক, সমস্যা নাই, জ্ঞানীর আমি একটু পরে মুক্ত করবো, আগে আমি দেখা লইবে এই গেমের মধ্যে আর কি। আরে গেল রে, আরে ইয়া ইয়া করে কুন্ডা তোরছে, ওই নস্তার উত্তর উত্তর কইছিলাম ভাই, নস্তার উত্তর উত্তর আমার মুক্ত করছিল, নস্তার উত্তর এ এরা ভাই এটার উপর তো না হাঁটতে পারে কি রে, নস্তার উত্তর উত্তর আইয়া পড়তা দেখো ভাই, আরে স্ল্যান্ডিন আইয়া পড়তে, নস্তার উত্তর উত্তরের বাচ্চা কোন দিক গেছে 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 ভাই, নস্তার উত্তর উত্তর জায়গা ভাই, তো এরা সাথে লাভ নাই ভাই, পাগল সাথে লাভ নাই, নস্তার উত্তর উত্তরের বাচ্চা এই কারের উপর তো হাঁটতে পারে অনে ভাই। ওরে বাবা রে, আরে কোন দিক দিয়ে আবার হাইয়া করে দিক লাইছে ভাই, বুঝলাম না, হাইয়া হাইয়া কি হুয়া, কোন দিকে তুমি? নস্তার উত্তর উত্তর আসো আসো আসো, কামান কামান কামান, তোমার এই দিকটা ঘুরাইতে হবে বুঝছো, নস্তার উত্তর উত্তর, নাইলে ভাই আমি যাইতে পারবো না। আসো আসো, তুমি আমার ধরতে আসো, আমি এই দিকটা ঘুইরা তারপর উপরে যাবো গা। আমি জানি না ভাই গেম কেমন আমি শেষ করবো, কিন্তু ভাই গেম গেমের এক কোটি বছর পরে আমি এটা পড়ছি ভাই, আমার মাথার চুল মলো সব পাইকা গেছে গা মনে হয় না, সিলিন্ডারের মাথা সব চুল পাইকা গেছে গা ভাই। আচ্ছা যাক সমস্যা নাই, এখন আমরা এখান থেকে স্কিপ করতে হবে। চলো ভাই, অন আমরা কি করবো? আরে সাইডে আরে সর ভাই, এ এ এ সামনে যাইতেছে না কেন? এই কিলো কিলো বুঝলাম না, এ ভাই সবকিছু মা মরে গেছে, এ মরছি কেমনে আমি ভাই, আমি মরছি কেমনে? ও মামা মামা মামা, আমি বুঝলাম না ভাই, এটা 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 চিটিং চিটিং হয়ে গেছে গা ভাই, এটা এটা এ এ এ এ ভাই এ ভাই এ ভাই গেমের মধ্যে গ্লিচ মিস আছে নাকি? কই কই ঢুকাই দিছে আমারে? ও ভাই, ও মা ও মা ও মা, কি রে সব উল্টা পাল্টা কাম করতেছে। ও উপ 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 ওকে উপরে চাইছি ভাই, সব কিছু এ তো সব ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ওকে ভাই, বুঝলাম না সিলিন্ডার আমার মারলো কেমনে ভাই?
আবার মারছে কেমন আমি বুঝতাছি না ভাই। স্লেন্ড্রিনার বাচ্চা, আমি তো অন্য অন্যদিকে ঘুরে গেছিলাম গা ভাই। স্লেন্ড্রিনার সম্ভবত পাওয়ার মাওয়ার আপডেট হইছে, যার কারণে হয়তো বা স্লেন্ড্রিনার দিকে এখন থেকে মানে মুখ ফিরে নিল, স্লেন্ড্রিনা মারতে পারে সম্ভবত, আমি জানি না, শিওর না। ঠিক আছে, আমরা আরেকটা রুমের মধ্যে আইসা পড়ছি। আর এই রুমের মধ্যে কোনো কিছু আছে? আমি জাস্ট এতটুকুই এখন দেখছি, মানে কক হুইল লাগানো যাবে একটা জায়গার মধ্যে। ঠিক আছে, এখন আমাকে কক হুইল খুঁজা বাই করতে হইব। আচ্ছা, এই দিকটা ঘুরে আবার এই দিকটা পড়ছি। তারও এইখানে কোনো কিছু আসেনি না? এখানে তো কোনো কিছু আমি দেখতাছি না। এগুলো কি লওয়া যাইব না? এগুলো লওয়া যাইতো না। চলো এখন আমার কি করতে হইব? আমি কি করতে আমি নিজেও জানি না ভাই, মানে আমি আসলে জানি না আমার কি করতে হইব। চলো দেখি ভাই কি করতে হইব। ঠিক আছে, গ্র্যানি রে ভাই মুক্ত। I I I K হওয়া কোন দিকটা ভাই, কোন দিকটা কেন জানি আইতাছে ভাই? ও না না, নস্তার উত্তর উত্তর সাউন্ড পাইছি, কিন্তু কোন দিকে? নস্তার উত্তর উত্তর তুমি কি আমার দেখছিলে কোন দিক দিয়ে? ওরে বাবা রে, নস্তার উত্তর উত্তর আইতাছে ভাই। ভাই আমার কেমন যেন একটু ডর ডর করতেছে ভাই গেমটা খেললা। সমস্যা নাই কা, কোনো সমস্যাই নাই কা ভাই, আমরা এদিক দিয়ে যাবো। ট্রেনও আছে গেমের মধ্যে, কি রে গেমের মধ্যে ট্রেনও আছে, আমরা মানে ট্রেন দিয়ে স্কিপও করতে পারবো সম্ভবত। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই কি, আমরা ট্রেন দিয়ে স্কিপ করতে পারবো, কোনো সমস্যা নাই। কেমনে করে ভাই? হাতুড়ি পাইছি ভাই, হাতুড়ি পাইছি ভাই, হাতুড়ি পাইছি, হাতুড়ি দিয়ে ভাই বাড়ি দিয়ে। ই দাঁড়াও একটা মিনিট, একটা মিনিট, I I I পড়তেছে, একটা মিনিট ভাই, হাতুড়ি দিয়ে দেখলে ভাই জ্ঞানীরে মুক্তি করা যায় কিনা। ঠিক আছে, জ্ঞানী ছাড়া কেমন জানে গেমটা জমতাছে না, বুঝছো? দাঁড়াও, হাতুড়ি দিয়া জ্ঞানীর যে যে টিউবটা আছে না, ওই টিউবটা আমরা পাঠাই দিব। ঠিক আছে, দিয়ে জ্ঞানী মুক্ত হয় কিনা। এটা না না, এটা তো জ্ঞানী না ভাই, সরি সরি, আমি ভুলে পালে ভাই তাই না রে বন্ধুরে মুক্ত করে দিলাম বলে। চলো আমরা নিচে যাই, নিচে গিয়ে জ্ঞানী রে এখন আমরা মুক্ত করবো। জ্ঞানী তোর আমি মুক্ত করবো, তুই কোনো টেনশন করিস না, আমি আছি তোর জামাই। বাং, ওকে বাং, ওনে বাং, এটা বাং, বাংলে সম্ভবত জ্ঞানী এখান থেকে মুক্ত হইব। জ্ঞানী তুমি আসো, কোনো সমস্যা নাই, তুমি কোনো টেনশনই করো না, আমি আসি না তোমার জামাই। আসো আসো, এক কোটি বছর আটকে রাখছো তো কি হইছে? ও জ্ঞানীর, ওই জ্ঞানী, জ্ঞানী সজাগ হয়ে গেছে, ধাক্কা মারছে আমারে। আহা, love you, love you granny, love you. এই তো এতদিন পরে সম্ভবত মুক্ত হয়ে আমার ওখানে জড়ায় ধরবো। এই ও মা ভাই, বাড়ি মারছে, বাড়ি বাড়ি মাইরা প্রাণটা বানায় দিছে, কি তারে? ও মা ভাই, এটা বুঝলাম না তো, খেলার লেটা তো বুঝলাম না ভাই, জ্ঞানী আমার বাড়ি মারছে সিরিয়াসলি ভাই? কেন? Why granny why? এই তো জ্ঞানী মুক্ত হয়ে গেছে। এই জ্ঞানী কি হইছে? তুই আমার জড়ায় তোর করার কথা তো ততদিন পরে এক কোটি বছর পরে তোর আমি দেখতাছি, তুই আমার দেখতাছস কই, তুই আমার একটু জড়ায় ধরবে কিন্তু না, তুই আমার ঠাস করে বাড়ি মারছস। আরে কোন দিকটা পড়ে গেছি গা ভাই, কোন চিপা চাপা দা পড়ে চাচি গা গো, ওরে আল্লাহ গো। আচ্ছা চিপা চাপা দা পড়ে গেছি গা। এইখানে তোমার কি আছে? চাবি আছে একটা দাম, এই চাবিটা ভাই ট্রেনের চাবি সম্ভবত। তুই আরে এখানে বাড়ি মারবো না ভাই, ট্রেনের চাবি, ট্রেনের চাবি, সাবুয়ে ট্রেন না কি জানে ভাই, ওই ট্রেনের চাবি। আ ভাই বাবা বাবা বাবা, মারো না, মারো না, মারো না, মারো না, এলাকাতে টাউন যেত না ভাই, ট্রেনের চাবি পাইছি, ট্রেন দন স্কিপ করে আলাম, কোনো সমস্যাই নাই ভাই। ট্রেনের চাবি পাইছি মানে ট্রেন দিয়ে হনে এক দুনিয়া থেকে আরেক দুনিয়া যামুগা। তুই I granny আমার ধর পারলে কোনো সমস্যা নাই ভাই, ওদিকে আর তাকান যেত না। জ্ঞানী ভাই মানে হে এক কোটি বছর আটকে থাকলে কি হইব ভাই, হে জীবন আমার আমার যে মারতে হইব এটা হে ঠিকই মনে আছে ভাই। মানে আমার ডান্ডা তো যতক্ষণ না বাইরে ততক্ষণ আর ভাল লাগতো না। ওই আইয়া পড়তে আরেক ছাগলের বাচ্চা, আরে তার উত্তর উত্তর বাচ্চা, তুই কেন আমার মারতে যাস ভাই? দূর দূর ভাই, দূর ভাই, এলাকাতে ফলান লাগবো ভাই, এই এলাকার মধ্যে টাউন যেত না ভাই। এই ট্রেনের চাবি পাইছি না, ট্রেনের মধ্যে উঠ ভাই, উঠ, ট্রেনের মধ্যে উঠ, ট্রেনের মধ্যে উঠে না কেন এ ভাই, ট্রেনের মধ্যে উঠতে পারতেছি না। ও মামা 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 মামা, আইয়া আইয়া কি হয় ভাই, ট্রেনের মধ্যে উঠতে পারি না কেন আমরা ভাই? এদিকে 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 তো উঠতে দেখতেছে, আরে ট্রেনের মধ্যে উঠে কেন?
ট্রেনের চাবি তো পাইছি, কিন্তু ট্রেনের মধ্যে উঠবো কেমনে? সিঁড়ি কই ট্রেনের? আমি বুঝতাছি না ভাই, সিঁড়ি সিঁড়ি মিড়ি সারা আমি ট্রেনের মধ্যে উঠবো কেমনে ভাই? এদিক দিয়ে তো কোনো দরজা মরজা নাই, দাঁড়াও দেখলো দেখলো সিঁড়ি তো থার কথা ভাই, নাহলে ট্রেনে উঠবো কেমনে? ট্রেনের চাবি তো পাইছি, উঠবো কেমনে? লাফ দিয়ে উঠুন যাইব, লাফ দিয়ে তো দম জানা। আরে আইয়া ভাই আইয়া বলতে আমি খুঁজা যাইতাম ভাই। আরে ট্রেনের মধ্যে উঠবো কেমনে ডাকো? আচ্ছা ড্রপ দে ড্রপ দে ভাই, ওই এনার চাবি ভাই, ঠিক আছে। দেখলো আর কোন জায়গার মধ্যে কি আছে? ঠিক আছে ভাই, এখানে একটা ভাই ওয়াটারমেলন দেখতাছি, কিন্তু ওয়াটারমেলন কাটবো কেমনে? ওই ওয়াটারমেলন কাটার লেগে না একটা ডান্ডা থাকতো, ওইটা ভাই সাবা আছে, ডান্ডা ভাই গায়েব হয়ে গেছে। এই হ্যান্ডেল আমার আবার আনতে হইব, কোন জায়গার মধ্যে হ্যান্ডেল আছে না, হ্যান্ডেল খুঁজে ভাই করতে হইব। আরে কি তারে ভাই, মানে গেম সুন্দর ভাই, সুন্দর গেম, অনেক কিছু আছে গেমের মধ্যে। এ এটা কইয়ে পড়ছি বাবা, কই জানা আমি পড়ছি ভাই, অন্য আরেক জায়গার মধ্যে এসে পড়ছি। চলো চলো, এখানে মধ্যে গুডাউন টুডাউন ভাই, ও বাবা রে, সিসিটিভি না, সিসিটিভি ক্যামেরা না, লাইট লাইট। চলো দেখালো এখানের মধ্যে কোনো কিছু আসেনি। ওই ডান্ডা মান্ডাটা কি ফামু? ওই যে তরমুজ কাটার যে ডান্ডাটা আছে, ডান্ডা মান্ডা তো কোনো কিছু দেখতেছি না ভাই। দাঁড়াও দাঁড়াও দেখালো, ভালো করে দেখতে হইব, সুন্দর করে চেক করতে হইব, এনে কোনো কিছু নাই। আর এনে এনে ভাই টিউব মিউব তো রাখছে ভাই, পিউজে তো ভাই এই টিউবের মধ্যে ভাই কারে জানে বন্দি করবো ভাই, তোমরা রে বন্দি করবো এর লেগে ভাই এনে আটকে রাখছিল, মানে বানায় রাখছে আর কি। চলো ভাই এখন অন্যদিকে দেখতে হইবো কোন জায়গার মধ্যে এই যে টিউব অন্য কিছু পাই কিনা। চলো উপরে যাবো গৌরী বাবা রে বাবা, এটা কোন জায়গাতে পড়ছি, এটা কোন জায়গা আমি কোনো কিছু বুঝতেছি না ভাই। চলো এটার ভিতরে কি ঢুকিয়া এটার মধ্যে কোনো কিছু আছে? এটা কিচ্ছু নাই, কিচ্ছু নাই। জ্ঞানী সুটটা গেছে গা ভিতর থেকে অনেক জ্ঞানীর কি করবো ভাই আমি বুঝতেছি না ভাই, আমি বাঁচাতাম কেমনে? আকে এখানে কি কোনো কিছু আছে? ভালো করে আরে নিচে ফিরে গেছে গা ভাই। এ কোন জায়গা তাইলাম রে ভাই, কোন ভুলভুলিয়া টাইপের জায়গা তাইলাম এটা? এ জায়গা আমি চেক করবো কেমনে, যামু কেমনে? কিছু করার নাই, আমার নিচে যাইতে হবে। কি রে নিচে যাওয়ার তো রাস্তা মাস্তা নাই, এ লাভ টাপ দেওয়া যাবো নাকি গেমের মধ্যে? এটা বসা যায়, লাভ তো দেওয়া যায় না। এ আমি তো যামু কেমনে ভাই, বুঝলাম না ভাই। ওকে এনে বসা যাইতে হবে, ঠিক আছে ঠিক আছে। এই তো নিচে আইসা পড়ছি, দেখছো কত সুন্দর প্রো প্লেয়ার আমরা ভাই। তোমরা যারা যারা এখনো ভিডিওর মধ্যে লাইক করো নাই তাড়াতাড়ি লাইক করে দাও। আর অনেকদিন পর আমরা Granny যেহেতু খেলতেছি, আজকের লাইকের এই হচ্ছে তোমার এক হাজার, তাড়াতাড়ি লাইক করে দাও। আমি জানি ভাই এক হাজার লাইক তোমরা তাড়াতাড়ি কমপ্লিট করে দিতে পারবা, কোনো সমস্যাই নাই ভাই, ঠিক আছে? ওকে ঠিক আছে। কই থেকে ভাই, এটা কি তো কই থেকে আইয়া ভাই, Granny-র বাপ মা সব শুদ্ধ গোষ্ঠী আয়া পড়তাছে আমার মারার লাইগা। যাক এখানে কোনো কিছু উপরের সাইডটা ভালো করে আমার দেওয়া হইছে না, ঠিক আছে? চলো দেখিল উপরের সাইডটার মধ্যে কোনো কিছু আছে কিনা। এইখানে তো দেখছি এটা তো খুলন টুলন যাইতো না, ঠিক আছে? ওই সাইড দিকে দেখলো, ঠিক আছে? ডান্ডাটা যদি পাইলে হ্যান্ডেলটা তাহলে আমি তরমুজটা কাটতে পারবো না ভাই। এখানে কোনো কিছু আমি দেখতাছি না, না এদিকে কোনো কিছু নাই, আর এদিক দিয়ে নিচে নাই মা, এখানে কোনো কিছু না ভাই। কাটা জানে দপ দপ করে হাঁটতাছে, বুঝতেছি না। এই Granny যদি বাকি বাকিগুলারে যদি ভাই মুক্তি করে দেয় তাহলে তো ভাই আমি বাস খাইলাম ভাই, বড় করে বাস খামু। চলো এদিক দিয়ে যাবো গান আমরা, ঠিক আছে? এদিক দিয়ে আমরা বাইরে হয়ে গেছি গা, কোনো সমস্যাই নাই। এই রুমের মধ্যে কিছুই নাই ভাই, আমি কিছুই দেখতাছি না ভাই আপাতত। চলো এই রুমটা আমরা পরে আবার চেক করবো। চলো আমরা অন্য রুমে যাই। ও এনে তো কিছু একটা পড়ে লইছিল, এই যে একটা জিনিস পাইছি, এই জিনিসটা কি তার ভাই বুঝতাছি না ভাই। দাঁড়াও, এখানে একটা পাইছি কি, কি জানে একটা কি ফেলে, এ স্ল্যান্ডিনা চর, আরে চর স্ল্যান্ডিনা, ওমা এ ভাই বুঝলাম না বুঝলাম না, আমি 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 ভাই কেমনে মরছি, এ মরছি কেমনে ভাই? এ হুতাই ভাই, এটা তো দুর্নীতি করে মারতাছে ভাই আমারে, এ দুর্নীতি করে মারতাছে ভাই, আমি মরি কেমনে? স্লেন্ডিনা ভাই আপডেট হয়ে গেছে, স্লেন্ডিনা যদি পিছন দেওয়ানো ধরে ধরলে ভাই মরে যাবো, এটা হচ্ছে কথা ভাই। আমার কাছে কিছু একটা চাবি আছে, এটা কি এর চাবি আমি বুঝতাছি না ভাই, দাঁড়াও দেখলে চাবিটা কি এর, এক মিনিট। এটা হচ্ছে তোমার বেরে পাকা কি জানে বেরি মেরে মেরে ফি কি জানে ভাই, জায়গা ভাই, ইটা ইটা ইটার মধ্যে লাগাই দিব কোন একটা তালার চাবি, এতটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। চলো ভাই দেখতে মনে কই লাগামু এটা রে, আরে কোন জায়গার মধ্যে ঢুকবো, এটার মধ্যে ঢুকবো, দাঁড়াও তো দেখলে, এ I I I মারিস না ভাই, মারিস না ভাই, আরে কোন দিক দিয়ে, আরে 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 কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে ঢুকে গেছি আমি কইতারি না ভাই। আচ্ছা ভাই এখানে গাড়ি আছে, ও তার মানে আমরা গাড়ি স্কিপ করতে পারবো। ওয়া বা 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 পান্ডিজি বা, এদিকে আসো এদিকে আসো ভাই, ভাই অনেক কিছু আছে ভাই, ওইদিকে ট্রেন দেখছি, এদিকে তোমার গাড়ি দেখছি ভাই, এইগুলো স্কিপ করতে হইব। ওরে বাবা আমার আইতাছে পিছন দিয়ে মারার লেগা, কোনো টেনশন not. উমরজি প্রো প্লেয়ার, উমরজিরে ধর পারলে ভাই। আচ্ছা আমি জানি এনে ঢুকছি আনতে ভাই নমু কেমনে, ওরে আল্লাহ রে, এতে কেমনে, ও এতে আরে জ্ঞানের বাচ্চা সাপলা, জ্ঞানের বাচ্চা চোর দিয়া ভাই উল্টি পুল্টি খাওয়াই দিছে ভাই, পার লাগে না কেমনে কি শেষ করবো লাস্ট ডে ভাই। এবার আমি খুবই সাবধানে খেলবো, কোনো টেনশন না ভাই, একদম রিল্যাক্সে খেলবো, আরামসে খেলবো, রিল্যাক্সে আরামসে। আচ্ছা কি কইতেছে রিল্যাক্সে আরামসে, বারবার মরে যাচ্ছি ভাই। আচ্ছা ভাই নতুন গেম তো একটু মরমই, ঠিক আছে, আস্তে আস্তে শিখালাম, কোনো সমস্যা নাই। চলো ভাই এখন আমরা ওই রুমটার মধ্যে আবার যাবো ভাই, ওই রুমটার মধ্যে কি আছে, ওই রুমের রহস্যটা আমার মনে ভাই। আরে আবার কই আয় পড়ছে ভাই, ভাইটা দিছে গো মাইন ডালা, এক কোটি বছর আটকে রাখতো, এরপরে তোর কি ইয়ে হইছে না, আবার আবার মাইরা দিব গো। স্ল্যান্ডার বাচ্চা মাচ্চা সব এক কোটি বছর টাইম টেবিল করে আয় পড়ছে, দাও সত্য গোষ্ঠী লয়ে আইছে ভাই, পুরা খানদান লয়ে আইছে আমার মারার লাগা। মার মার মাইরালা মাইরালা, সরকারি মাল পাইছস, লুটের মাল পাইছস, মাইরালা। এক কোটি বছর আটকে রাখবি, মাইরা লাইবি, আমার জীবন যৌবন পুরা সব শেষ ভাই। এক কোটি এক কোটি বছর আটকে রাখছে, তুমি বুঝতেছো ভাই? হেরা আমারে এক কোটি বছর এনে আটকে রাখছে, মানে হেরা এক কোটি বছর আমার এখানে বন্দি করে হেরার পোষায় নাই, এরপরে ধইরা আমার মারতিব মায়ের। তোরা এক কোটি বছর নিজেরা আটকে লইছে, জ্ঞানী কিন্তু নিজেও আটকে আছিল বুঝছো, মানে জ্ঞানীরা আমি মুক্ত করলাম, কই আমার লগে আইলে বুটাইলে করে সংসার মংসার করবো কেমনে, আবার অতীতে যাবো টাইম টেবিল করে এইগুলো আমরা চিন্তা ভাবনা করবো না, আমারে মারতিব, ডান্ডাটা বাইরে মারতিব, মারবি তো তোর না মারলে কই যাবি, আমারই তো মারতিব, নরম পাইছস না, নরম পাই তো আমারই মারবি। মাইরা দিছে ভাই, ভাল লাগে না চাতার মাথা কুচু মাথা আজকে ভাই। তবে ভাই গেমটা কিন্তু ইন্টারেস্টিং আছে, ঠিক আছে, Granny the Afterlife, এই গেমটা কিন্তু ভাই আমরা অবশ্যই কমপ্লিট করবো। তবে আজকে কিন্তু ভাই আমরা গেমটা শেষ করতে পারলাম না, জাস্ট আমরা বোঝার চেষ্টা করলাম গেমটা মানে গেমের মধ্যে কি আছে না আছে। আর এই গেমটা আমরা শেষ করবো কিনা, কমপ্লিট করবো কিনা, এটা পার্ট টু তোমরা দেখতে চাও কিনা কমেন্ট সেকশনে জানাও। আর আজকের ভিডিওর মধ্যে আমাদের লাইকের এম কিন্তু ভাই এক হাজার, তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। অনেকদিন পরে আমরা গ্র্যানি গেম খেলছি, তো গেম লেভেল আজকে পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।